আজকে আমার মেয়ের আকিকা, তো 7 দিন পূরণ হয়েছে, তো একটা ছাগল জবাই দিয়ে দিয়েছে, তো এটা দিয়ে আজকে আকিকা করাবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আজকে একটা ছাগল কিনে এনেছে আমার ছোট মামা। তো আজকে আমার মেয়ের 7 দিন পূরণ হলো, তো আকিকা দেওয়ার জন্য এই ছাগলটা কিনে এনেছে। তো ছাগলটাকে জবাই দিয়ে আমার মামা এদিকে ছাগলটাকে চামড়া ছিলে নিচ্ছে, বানিয়ে নেবে। তো এদিকে আবার আমার ভাই শসা, লেবু, তারপরে টমেটো এনেছে সালাতের জন্য, সাথে পানও এনেছে। তো আমাদের আত্মীয় স্বজন, তারপরে মসজিদের হুজুরেরা, মাদ্রাসার হুজুর, তারপরে ছাত্ররা আসবে মাদ্রাসার। তো এদিকে আবার আমার বাইজি পুরো উঠোনটাকে ঝাড়ু দিয়ে দিচ্ছে আমাদের, কারণ আত্মীয় স্বজন আসবে, পুরো উঠানে ময়লা ছিল তাই জন্য। এদিকে আমার আবার মামা ছাগলটাকে বানিয়ে নিচ্ছে একদম কসাইয়ের মতো। আমার মামা একদম সব কিছু পারে। তো এদিকে আবার কলা পাতা বিছিয়ে দিচ্ছে, তো এটার উপরে মাংস কাটবে। তো কলা পাতা একে একে করে বিছিয়ে দিচ্ছে, এটার উপরে মানে মাংস থুইলে মানে ময়লা লাগবে না, তাই জন্য আমার হাজব্যান্ড আর মামতো ভাই মিলে ইয়ে করে নিচ্ছে। তো এদিকে সব কিছু একে একে কেটে কেটে এনে এটার উপরে রাখছে। তো এদিকে প্রায় করা শেষ, এখন সবগুলো কুটে নিয়েছে এই পাকে। তো এই তো দেখতে পাচ্ছেন এখন আড্ডিগুলাকে ধামা দিয়ে কেটে নেবে। তো মাংস প্রায় কোটা শেষ। তো এদিকে আবার আমার মেয়ের মাথার চুল ফেলে দিবে আজকে, আজকে 7 দিন হয়েছে, তো 7 দিনের দিন মাথার চুল ফেলে দিবে। এদিকে আমাদের গ্রামের কিছু রীতিনীতি পালন করবে। তো চিনি নিয়েছে, তেল, হলুদ, একদম গায়ে হলুদে যেরকম নেয় গ্রামের মানুষ এরকমই। তো এদিকে নারকেল পাতা দিয়ে মাথা পুছে দিয়েছে, পান পাতা তেল মেখে মুখে টুকে মেখে দিয়েছে। পান টা দিলে বলে মুখ টুক বড় হয়। এই আমাদের দেশের যত রীতি, নারকেল পাতা দিয়ে মাথা পুছে দিলে বলে মাথা চুল বড় হবে।
তো আমাদের গ্রামের রীতি আমি একদমই বিশ্বাস করি না। তো যাই হোক, এদিকে আবার রান্না সরিয়ে দিয়েছে, দুপুর হয়ে যাচ্ছে, তো হুজুরেরা আসবে। তো এই তো মাংসটাকে একদম কষিয়ে দিয়েছে ময় মশলা দিয়ে। এদিকে আবার এক চুলায় ডাল বসিয়ে দিয়েছে। তো এদিকে আবার পুরো আমাদের বারিন্দাটাকে পুরো খাটে নতুন বিছনা বিছিয়ে দিয়েছে, কারণ হুজুরেরা আসবে, মাদ্রাসার ছাত্ররা আসবে। তো এদিকে আবার আমার মাংস হয়েও গিয়েছে। তো এদিকে ভিডিও ক্লিপ নেইনি। তো এদিকে মাংসটা হয়ে গেছে, ভাত চড়িয়ে দিয়েছে। তো এই তো হুজুরেরা জোহরের পরে এই তো নামাজ পড়ে সবাই এসে পড়েছে। তো এসেই মিলাদ পড়িয়ে নিচ্ছে, দোয়া দরুদ পড়ে তারপরে আমার মেয়ের নাম রেখে দিল। তো আমার মেয়ের নাম নুসাইপা রেখেছিল হুজুরেরা। তারপরে একটু নাস্তা পানির ব্যবস্থা করেছে, তো প্রথমে নাস্তা দেবে। তো এদিকে আমার মামি একদম সুন্দর করে আম টাম কেটে নিচ্ছে। তো সব কাটা হয়ে গিয়েছে, আপেল, কমলা, তারপরে আম দেবে, আর সাথে মিষ্টিও ছিল। তো সব নাস্তা টাস্তা করা হয়ে গেছে। এদিকে ভাতও রেডি হয়ে গিয়েছে। তো মাংস, দধি, সালাদ, ডাল, ভাত, পোলাও, তারপরে দধি সব কিছু রেডি করে রাখছে। তো এই তো হুজুরেরা খেয়ে খাইতেছে, সবাইকে একদম ইয়ে করে দিয়েছে। তো এই ফাঁকে আবার আমাদের আত্মীয় স্বজনও ছিল, আমার মামারা, আবার আমাদের গ্রামের অনেক লোকজনকে দাওয়াত দিছে, তো সবাইকে। তো তারপর আমার ভাই প্রথম সালামি দিয়েছে তার বোনজিকে। তো এই তো আমার মেয়ে টাকা নিয়ে বসে আছে, ঘুমাচ্ছে, আর জামা কাপড় এনেছিল। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।